S I R প্রক্রিয়া শুরু হতেই এই রাজ্য ছেড়ে বাংলাদেশে ফিরতে শুরু করেছেন অনুপ্রবেশকারীরা। ইতিমধ্যেই উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের হাকিমপুর সীমান্ত দিয়ে বাংলাদেশে ফিরে গিয়েছেন বহু মানুষ। সূত্রের খবর, গত রবিবার প্রায় পঞ্চাশ জন অনুপ্রবেশকারীকে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে বিএসএফ। পরিস্থিতি খতিয়ে দেখতে হাকিমপুর সীমান্তে পৌঁছালো সিএন। সোমবার সেখানে দেখা গেল একেবারে অন্যরকম দৃশ্য। অন্যান্য দিনের তুলনায় অনুপ্রবেশকারীদের ভিড় অনেকটাই কম হাকিমপুর সীমান্তে। হাতে গোনা আট থেকে দশ জন বাংলাদেশি হাকিমপুর সীমান্তে অপেক্ষা করছে ভারত ছেড়ে বাংলাদেশে যাওয়ার জন্য। এদের মধ্যে রয়েছেন বছর বাহান্নর মানিক হালদার নামে এক ব্যক্তি। সিএনের ক্যামেরার সামনে মানিকবাবু জানালেন, বাংলাদেশের বরিশাল জেলার ঝালকাঠি থানার ডুমুরিয়া গ্রাম তার বাড়ি। পাঁচ বছর আগে বনগাঁর পেট্রাপোল সীমান্ত দিয়ে দালাল মারফত পাঁচ হাজার টাকার বিনিময়ে দেশে ঢুকেছিলেন তিনি।
বরিশাল।
বরিশাল, হ্যাঁ।
হ্যাঁ, এদিকে থা- থাকতেন কোথায়?
বিশ্বরপাড়া কোদালিয়া ভাইদের কাছে ছিলাম।
হুম, আচ্ছা, তো কোনো কাগজপত্র নেই আপনার?
না,
আহ, কতদিন ছিলেন এখানে?
সে পাঁচ ছ বছর।
তাও কোনো কাগজপত্র করতে পারেননি?
না না না,
তা চলে যাচ্ছেন কেন?
ওই আমার বাবা
হুম,
চার দিন হয়েছে মারা গেছে।
ও,
আসার সময় দালাল ধরিয়ে আসছে,
কত নিয়ে এলো তারা?
ওই ওরা নিয়েছিল তখন পাঁচ হাজার।
পাঁচ হাজার। এই বর্ডার দিয়ে আসছিলেন না অন্য বর্ডার দিয়ে আসছিলেন?
না, ওই বেনাপোল থেকে আসছে।
আসছিলেন।
এদিকে এই অনুপ্রবেশকারীদের মধ্যে রয়েছেন অবৈধভাবে ভারতে প্রবেশ করা এক ব্যক্তিও। SIR আতঙ্কে বাংলাদেশে ফেরার জন্য সোমবার সপরিবারে হাকিমপুর সীমান্তে পৌঁছেছেন তিনি। সিএনের ক্যামেরার সামনে জানালেন, ষোলো বছর আগে দালাল মারফত অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন।
ফিরে যাচ্ছি বাংলাদেশ।
কোথায় দেশ? কত সালে এসেছিলেন?
ওই দশ পনেরো বছর হয়েছে, পনেরো ষোলো বছর হয়েছে।
হ্যাঁ, কত সালে সেটা?
তোমার অত মনে নেই, পনেরো পনেরো ষোলো বছর হয়েছে।
কোথায় ছিলেন এসে এখানে?
এখানে ছিলাম আমরা তোমার হাওড়া জেলা।
হাওড়া জেলায় এসেছিলেন কিভাবে?
চোরাইতে এসেছিলাম দালাল ধরে, চোরাইতে এসেছিলাম, চোরাইতে দালালে,
হ্যাঁ, এসেছিলেন কিভাবে? দালালে। তাহলে এখানে এসে কোথায় হাওড়ায় ছিলেন?
হাওড়া জেলা।
তাহলে এখানে কাগজপত্র করেছিলেন কিছু? কিছু করেননি? চলে যাচ্ছেন এখন? বলছি কোথায় ছিলেন না তাই না? হ্যাঁ, ক বছর আগে এসেছিলেন? হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছেন কেন? কি কাজ করতে ওখানে? হ্যাঁ।
তিন চার দিনে প্রত্যেক দিন দুই তিনজন করে হিন্দু মানুষও গেছে, তাদের কাছে কোনো কাগজপত্র নেই, তারা হিন্দু, এখান থেকে গেছে। আজকে আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে একজন হিন্দু মানুষ দাঁড়িয়ে আছে, তার পরিবার নিয়ে, তার পরিবার নিয়ে একজন হিন্দু মানুষ এখানে দাঁড়িয়ে আছে। তো এই যে সমস্ত হচ্ছে, শুধু মুসলমানরাই যাচ্ছে, শুধু মুসলমানেরাই যাচ্ছে, ব্যাপারটা এত ঠিক না। হয়তো মুসলমান একটু বেশি যাচ্ছে। বাংলাদেশ বর্ডার গার্ড, আগে তো বিডি বিডিআর ছিল, এখন ওটা নেই, বাংলাদেশ বর্ডার গার্ড আছে। আর আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স, এরা ফ্ল্যাগ মিটিং করে তারপরে এদেরকে পাঠায়।
গোটা ঘটনায় উঠেছে একাধিক প্রশ্ন। প্রশাসনের নজরদারি এড়িয়ে বাংলাদেশিরা কি করে এতদিন বহাল তবিয়তে এদেশে থাকছিলেন? এই ব্যর্থতার দায় কার? শামীম মোল্লা ও পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.